আজকে আপনাদের জন্য তৈরি করে দেখাবো পুঁইশাকের পকোড়া। খুব সহজেই পুঁইশাক দিয়ে এই পকোড়াটি কোনো ধরনের ডাল বাটা ছাড়াই বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন। ছোট বাচ্চারা যারা পুঁইশাক খেতে পছন্দ করে না তারাও এটি খেয়ে নেবে। তবে চলুন রেসিপিতে চলে যাই। এই জন্য এখানে আমি পাঁচ চার পাঁচটি পুঁইশাকের পাতা নিয়ে নিয়েছি এবং জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে অবশ্যই পুঁইশাকের পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়ে জল একটু ঝরিয়ে নিতে হবে। এখন আমি পাতাগুলো কেটে নেব। এখানে একদম কুচি কুচি করে আমি কিন্তু পাতাগুলো কেটে নিচ্ছি। এতে করে পকোড়া তৈরি করার সময় পুঁইশাকের পাতাগুলো অনেক সুন্দরভাবে রান্না হয়ে যাবে এবং খেতেও ক্রিস্পি হবে। সব পাতাগুলো আমার স্লাইস করে কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি একদম কিন্তু কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন পুঁইয়ের পাতাগুলো আমি একটি বোলে ট্রান্সফার করে নিচ্ছি। আপনারা যতটা পারবেন ততটা কুচি করে কাটার চেষ্টা করবেন এখানে পাতাগুলো। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি দুই চামচ কাঁচামরিচ কুচি। এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। দিয়ে নিচ্ছি বড় দুইটি পেঁয়াজ কুচি। স্বাদের জন্য দিয়ে নিচ্ছি এখানে হাফ চামচ লবণ আর দিয়ে নেব হাফ চামচ ভাজা জিরা গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে নিচ্ছি এক চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে এখানে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। দিয়ে নিলাম হাফ কাপের একটু কম বেসন। আপনারা চাইলে এখানে চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, এতে করেও কিন্তু পকোড়াটি অনেকটাই ক্রিস্পি হয়ে যাবে। হাত দিয়ে মাখার পরে যদি মনে করেন যে পকোড়াটি একটু শক্ত ভাব আছে, তাহলে তার মধ্যে অল্প অল্প করে জল মিশিয়ে নেবেন। তবে খুব বেশি জল এখানে দেওয়া যাবে না, এতে করে লিকুইডই হয়ে গেলে পকোড়াগুলো ভালো হবে না। পকোড়ার বেস তৈরি হয়ে গেছে। এখন আমি একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে পকোড়া শেপ দিয়ে এগুলো ভেজে নেব। আমার এই রেসিপিটি যদি আপনার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি লাইক করবেন, ফলো দেবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যারা এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তবে পকোড়াটি পুরোটাই কিন্তু মিডিয়াম টু লো আঁচে ভেজে নিতে হবে। এক পাশ ভাজার পরে আমি কিন্তু আলতো হাতে অন্য পাশ উল্টিয়ে দিলাম। এইভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে পকোড়াগুলো সুন্দর ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কিন্তু কালার চলে এসেছে। কেউ দেখে বুঝতেই পারবে না যে এটি পুঁইশাক দিয়ে পকোড়া তৈরি করা হয়েছে। বিকালে চা নাস্তার সাথে এইরকম চটজলদি পকোড়া কিন্তু সবাই অনেক পছন্দ করবে। অতিথি আপ্যায়নেও এই পকোড়াটি আপনারা তৈরি করতে পারেন, যেমনই স্বাস্থ্যসম্মত তেমনই চটজলদি তৈরি করা যায়। আমি পকোড়াগুলো আপনাদের সার্ভ করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে, আপনারা কিন্তু না খেলে বুঝতে পারবেন। আশা করি আজকের এই রেসিপি দেখে একবার হলেও আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন। আর এই পুরো রেসিপির উপকরণ আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলেই সেখান থেকে দেখে নিতে পারেন। আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লেগেছে। আজকে এই পর্যন্তই, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।